নতুন নিয়ম অনুযায়ী গ্যাসে ভর্তুকি পেতে হলে আধার যোগ বাধ্যতামূলক। তাই বিভিন্ন জায়গাতে সম্প্রতি শুরু হয়েছে আধার যোগের কাজ। কিছু জায়গায় আধার যোগের নামে গ্রাহকদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে বলে অভিযোগ। বৃহস্পতিবার উখরা গ্রামের নতুন হাটতলা এলাকায় দেখা গেল একই রকম ছবি। খোঁজ নিয়ে গ্রাহকরা জানতে পারেন, আধার লিঙ্কের জন্য কোনো টাকা লাগে না। এরপরই টাকা ফেরতের দাবিতে সরব হন গ্রাহকদের একাংশ। ক্যাম্পে ছড়ায় উত্তেজনা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে উখরা ফাঁড়ির পুলিশ।
এর জন্য তো কোনো টাকা লাগবে না। আর আমার কাছে খবরও ছিল না, আমার সাংবাদিক ভাইরা ফোন করলো, তখন আমি জানতে পারলাম। তা আমি স্পটে এলাম, তা শুনলাম যে পুলিশ এসেছিলো, তাদের নিয়ে গিয়েছিলো। আর এই লিঙ্ক করার জন্য কোনো টাকা লাগবে না, ফ্রি লিঙ্ক হবে। এটা প্রত্যেকটা মানুষকে, হ্যাঁ, আপনাদের খবরের মাধ্যমে প্রচার করুন, আর আমার পঞ্চায়েতে যারা আসুক আমি প্রচার করবো, বলবো।
পশ্চিম বর্ধমান থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।